আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সৌদি আরব নতুন নির্দেশনা জারি করেছে। যারা সৌদি আরবে উমরা বিষয় বা বিভিন্ন ট্যুরিস্ট বিষয় যারা যাইতে চান বা যারা ওইখানে কাজের বিষয় যাইতে চান, প্রত্যেকের জন্য নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। তো গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা আমাদের এই প্রবাসীর আওয়াজ থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। দর্শক, উমরা ও ভিজিট বিষয়ে আসা সবার জন্য স্বাস্থ্য পরীক্ষা ও টিকা মেনিনজাইটিস ইনফ্লুয়েঞ্জা বাধ্যতামূলক করেছে সৌদি আরব। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে নতুন নির্দেশনা কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির হজ ও উমরা মন্ত্রণালয়। অবশ্য বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় সৌদি সরকারকে নতুন এই সিদ্ধান্তের বিষয়ে জানলেও অফিসিয়াল কোনো চিঠি পায়নি। তিনি জানান, যারা হজ করতে যান তাদের বাধ্যতামূলক মেনিনজাইটিস টিকা নিতে হয়। স্বাস্থ্য মন্ত্রণালয় এই টিকা হজ যাত্রীদের বিনামূল্যে সরবরাহ করে। এখন যদি ওমরা করতে যাওয়া ব্যক্তিদের জন্য সেটি বাধ্যতামূলক করা হয়, তাহলে সেটি নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, পবিত্র হজ পালনকারী সবার জন্য বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা ও টিকা মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা নিতে হয়। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ওমরা বা ভ্রমণের উদ্দেশ্যে সৌদি আরব ভ্রমণকারী সব যাত্রীকে কোয়াড্রিভ্যালেন্ট নেইসেরিয়া নেইসেরিয়া ও মেনিনজাইটিস ভ্যাকসিন নিতে হবে বলে সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়। এই ভ্যাকসিনের ধরন হতে হবে পলিস্যাকারাইড বা কনজুগেট। আপনারা জানেন যে বর্তমানে বর্তমানে কয়েকটা দেশের মধ্যে আপনারা জানেন সৌদি আরব বা অন্যান্য দেশে, মালয়েশিয়াতেও কিন্তু এই ধরনের একটা ভাইরাসের একটা প্রভাব দেখা দিয়েছে এবং বাংলাদেশেও সেই ভাইরাসের কিছু আলামত পাওয়া গেছে। তো যাই হোক, সেই জন্য সৌদি সরকার হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছে। তো সবাই এখন আপনারা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে হজে যাইতে হবে। তো সেই পর্যন্ত দেখা যাক কী হয় পরবর্তীতে। আর আপনারা সবাই অবশ্যই সতর্ক অবস্থান থাকবেন এবং পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।